তুই তাকে মুক্ত করে দিয়েছিস, তোকে সে ছাড়বে না, তোদের কাউকে সে ছাড়বে না। সেই রক্ত পিশাচিনী। কেন করলি, কেন করলি এটা? তোকে আগেও বলেছিলাম ওই ঘরে যাস না, ওই ঘরে যাস না। তুই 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 শুনলি না, তুই শুনলি না।
গাড়ি থেকে নেমে পড়ল রতন। রতন ওই তান্ত্রিককে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়, তারপর গাড়ি নিয়ে বেরিয়ে যায়। আরে রাঙা দাদু, আপনি আমায় চিনতে পারছেন? আমি রতন। অনেক দিন পর এখানে এলাম। আসলে আমাদের ওই ভিটে বাড়িটা ভাবছি এবার ভেঙে নতুন করে তৈরি করব। ওই ভিটে বাড়িটাকে কেন্দ্র করে একটা ছোটোখাটো হোটেল রেস্টুরেন্ট বানাবার ইচ্ছে আছে। যেহেতু ওটা একটু বড় রাস্তার ধারে, আমার মনে হয় হোটেলের ব্যবসাটা বেশ ভালোই হবে। তাই আপনার কাছে এলাম দাদু, একটু কথা ছিল।
আরে রতন, তুই তো অনেক বড় হয়ে গেছিস রে বাবা। তোর বাবা আর আমি একসাথে স্কুলে পড়তাম, তারপর তোরা শহরে চলে গেলি। তোর বাবা মারা গেল, তারপর থেকে তোরা আর কখনো আসিসনি। বাড়ি প্রায় ভগ্না প্রায় হয়ে গেছে। এমনিতেই পুরনো জমিদার বাড়ি ছিল। তোর বাবা আমার কাছে বাড়ির কিছু পুরনো কাগজপত্র রেখে গেছিল, এবার হয়তো তোর কাজে লাগবে। বস বাবা, আমি এনে দিচ্ছি।
এই বলে রাঙাদাদু উঠে গেল কাগজপত্র আনতে। রতন বাইরের বারান্দাতেই বসেছিল। রাঙা দাদু আর রতন জমির কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়ে সেই পুরনো জমিদার বাড়ির উদ্দেশ্যে। রতন জমিদার বংশের ছেলে। রতনের বাবারা চার ভাই ছিল, সবাই একে একে মারা গেছে। তাদের কোনো বংশধরও বেঁচে নেই। গ্রামের বয়স্ক ব্যক্তিরা বলেন, কোনো একটা অভিশাপের কারণে পুরো পরিবারটাই ধ্বংস হতে বসেছিল। কিন্তু রতনের বাবাই একমাত্র সেখান থেকে পালিয়ে গিয়ে রতন ও তার পরিবারকে বাঁচিয়েছে। আসলে দাদু, পুরনো বাড়ি ভাঙতে চাই না, কিন্তু শহরেও আর থাকতে মন চাইছে না। মায়ের খুব শরীর খারাপ, মা চায় এখানে চলে আসতে। ভাবছি গ্রামে এসেই একটা ভালো হোটেল খুলব, তাই এক পাশটা মেরামত করব আর এক পাশটা ভেঙে নতুনভাবে সাজাবো।
ভালো করেছিস বাবা। তবে কি জানিস, তোর বাবা আমাকে বলতো এই বাড়িটা নাকি অভিশপ্ত।
যা করবি একটু সাবধানেই করবি।
দূর দাদু, ও তো যত সব আজগুবি কথা। আর এই দেখো, আমি তো এতদিন বেঁচে আছি। বাবা বলতেন আমার সব জ্যাঠারা নাকি 20 বছর বয়সের আগেই মারা গেছেন। বাবার তো 65 বছর বয়সে মৃত্যু হয়েছে। আমার মাও চায় এবার গ্রামে ফিরে আসতে। আসলে পাশের গ্রামে মায়ের এক সই আছে, তার মেয়ে কমলার সাথে আমার বিয়েও ঠিক হয়েছে। দাদু, আমি এপাশে কিছুদিন কাজ করে সব গুছিয়ে নিই, তারপর হয়তো 6 থেকে 7 মাসের মধ্যেই মাকে নিয়ে চলে আসব, আর আমাদের বিয়েও হয়ে যাবে।
পুরনো বাড়িটা রাঙা দাদু আর রতন দুজনেই দেখতে থাকেন। কিছুদিনের মধ্যেই পুরনো বাড়ি ভাঙার কাজ শুরু হয়ে যায়। গ্রামের ভেতরে হলেও এই বাড়িটা বড় রাস্তার ধারে। দেখতে দেখতে এক বছর হতে যায়। এবার রতনের বিয়ে, তাই সে তার হবু বউকে নিয়ে শহরে যাচ্ছে কেনাকাটা করতে। এমন সময় কোথা থেকে এক তান্ত্রিক সন্ন্যাসী এসে গাড়ির সামনে পথ আটকে দাঁড়ায় আর বলতে থাকে,
তুই তাকে মুক্ত করে দিয়েছিস, তোকে তোকে সে ছাড়বে না, তোদের তোদের কাউকে সে ছাড়বে না। সেই রক্ত পেশাচিনি। কেন করলি, কেন করলি এটা? তোকে তোকে আগেও বলেছিলাম ওই ঘরে যাস না, তুই তুই শুনলি না, তুই শুনলি না, এবার ভোগ।
এই কি করছেন? সরুন আমার গাড়ির সামনে থেকে।
আবার গাড়িতে বসে গাড়ি চালিয়ে চলে যায় রতন। এর বেশ কয়েকদিন পর রতন আর কমলার বিয়ে হয়ে যায়। বিয়েতে সকলেই উপস্থিত ছিলেন।
বেশ কয়েক মাস হলো গ্রামে একটা নতুন উপদ্রব হয়েছে। কোনো গবাদি পশু থাকছে না। হয় মৃতদেহ এখানে ওখানে পড়ে আছে, আর না হয়তো রক্ত শূন্য হয়ে পড়ে আছে। কেউ যেন এদের খুবলে খুবলে খেয়েছে।
রাঙা দাদু, রাঙা দাদু, প্রচুর বিপদে পড়েছি। আমাদের আমাদের ঘরের গরু চারটে আজকে সকালে মরে পড়েছিল। ডাক্তার দেখিয়ে এনেছিলাম, ডাক্তার বলল শরীরে নাকি একটু রক্ত নাই।
আরে আমাদের গ্রাম তো জঙ্গলের পাশে নয় যে কোনো জন্তু জানোয়ার এসে এভাবে গবাদি পশুগুলোকে খুবলে খুবলে খাবে। কি হচ্ছে কিছুই তো বোঝা যাচ্ছে না। আর আর রক্ত শূন্য, এ কি কোনো রক্ত খেকো বাদুড়ের কাজ?
এই সময় আরও দুজনকে এই একই কথা বলতে শোনা যায় চায়ের দোকানে। আসলে গ্রামে বেশ কিছুদিন থেকেই এটা ঘটছে।
আগে তো কিছু কুকুরকে রাস্তায় পড়ে থাকতে দেখা যেত, এখন এখন গবাদি পশু একের পর এক শেষ হয়ে যাচ্ছে।
এইভাবেই কদিন কেটে যায়। গ্রামে একের পর এক গবাদি পশুর চিড়ে খাওয়া মৃতদেহ এপাশে ওপাশে পড়ে থাকে। এবার তো আশেপাশের গ্রাম থেকেও দু একটা মৃতদেহের খবর আসছে। গবাদি পশুকে নিয়ে সবাই বেশ চিন্তিত। রাত্রেবেলা রাঙাদাদুর বাড়িতেই সেই লোকটা আবার দৌড়াতে দৌড়াতে আসে আর কেঁদে কেঁদে বলে,
রাঙা দাদু, রাঙা দাদু, আমার ছোট মেয়েটাকে কোথাও খুঁজে পাচ্ছি না। সেই বিকেল থেকে মেয়েটাকে খুঁজে চলেছি, কোথাও খুঁজে পাচ্ছি না গো। আরে আমার মেয়ে কোথায় চলে গেল?
তোমরা বাচ্চা নাকি, একটু ঘরে নজর রাখতে পারো না? অতটুকু একটা বাচ্চা মেয়ে, সে কোথায় যাবে? এমনিতেই গ্রামে কি সব হচ্ছে, তার উপরে বাচ্চা মেয়ে।
রাঙাদাদু সময় না নষ্ট করে কয়েকজন লোক নিয়ে বেরিয়ে পড়েন বাচ্চার খোঁজে। গোটা গ্রাম খুঁজে বাচ্চার কোনো খোঁজ পাওয়া যায় না। এদিকে আরও দুজন বাচ্চা নিখোঁজ হয়ে গেছে ততক্ষণে। এমন সময় হঠাৎ করেই এক তান্ত্রিক গোছের লোক এসে তাদের সামনে দাঁড়িয়ে বলে,
শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, তার উপদ্রব, তার উপদ্রব শুরু হয়ে গেছে। তোরা তোরা আর বাঁচতে পারবি না। ওই জমিদার বংশের অভিশাপ থেকে বাঁচতে হলে আমার কাছে আসতে হবে, আমার কাছে আসতেই হবে। সে এসে তাকে মুক্ত করে দিয়েছে, তাকে তাকে মুক্ত করে দিয়েছে। আবারও আবারও জমিদার বংশের হত্যার দিন শুরু হবে। এবার এবার তার কাল, তার কাল, তার কোন নজর থেকে এই গ্রামকে রক্ষা করা যাবে না। আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে।
এই বলেই তান্ত্রিক চলে যায়। রাঙা দাদু কিছু ব্যাপারটা বুঝতে পারে, তাই সে ছুটে যায়।
রতন, এই রতন, এই রতন, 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 তুমি আছো? এই দরজা খোলো। এই কি হলো? এই দরজা খোলো, দরজা খুলছো না কেন? কি হয়েছে নাকি?
প্রাণপণে ধাক্কা দিয়ে যখন দরজা খুললাম, দেখি গোটা ঘর এক এক বিশ্রী গন্ধ। সে গন্ধ আমি আর আগে কখনো পাইনি। আমার যেন গা পাকাচ্ছিল। হঠাৎ করে আমার নজর পড়ল মেঝেতে। দেখি রতনের মৃতদেহটা পড়ে আছে, তার গলা থেকে রক্ত ঝরে পড়ছে, গোটা ঘর রক্তে রক্তে ভরা। তোমরা তোমরা দেরি করো না, তাড়াতাড়ি যেখান থেকে পারো ওই তান্ত্রিক বাবাকে ধরে আনো। উনি সব জানেন, আর উনি একমাত্র পারবেন এই বিপদ থেকে আমাদের রক্ষা করতে। আমার ব্যাপারটা খুব একটা ভালো লাগছে না। ভেতর থেকে কিছু একটা আওয়াজ পাচ্ছিলাম হালকা হালকা। আমি আর একটু এগিয়ে গেলাম। আমি যেন সেই গন্ধ সহ্যই করতে পারছিলাম না। পরের ঘরে গেলাম, দেখি আর এক কাণ্ড। রতনের মা পড়ে আছে সেই একইভাবে, তারও গলা থেকে রক্ত বেরোচ্ছে। আমি আরো ভয় পেয়ে দেখতে থাকি। কমলি, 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 কোথায় গেলে তুমি? রান্নাঘরে? রান্নাঘরে তুমি অমন করে বসে কি করছো? ভয় পেও না, আমরা সবাই আছি, চলো চলো। আমি একটু ওর দিকে এগিয়ে যাই। কি হয়েছে, ভয় পেয়েছিস মা? চ মা চ, তুই দিদার কাছে থাকবি, চল। হঠাৎ কমলি পিছনে ঘুরে তাকায়। আমি তো ভয় পেয়ে আঁতকে উঠেছিলাম। তার সে কি বীভৎস দৃশ্য! চোখ চোখ যেন রক্তবর্ণ, মুখে মুখে রক্তর চাপ। সেই পিশাচিনী একটা একটা ছাগল ছানার রক্ত আর মাংস খুবলে খুবলে খাচ্ছে। আমি ভয় পেয়ে পিছিয়ে আসি। এমন সময় পেছন দিক থেকে শব্দ শোনা যায়, সেই তান্ত্রিকের। তান্ত্রিক মন্ত্র পড়তে পড়তে এগিয়ে আসছিল এদিকে। ওং হিং ক্রিং চামুণ্ডায় নমঃ, ওং হিং ক্রিং চামুণ্ডায় নমঃ। এই তুই এই মেয়েকে ছেড়ে দে, ছেড়ে দে এই মেয়েকে, এই মেয়েকে আর কষ্ট দিস নে, আর কষ্ট দিস নে। তুই কেন আবার ফিরে এলি? তুই কেন আবার ফিরে এলি? ফিরে যা মা, তুই ফিরে যা।
আমি তো ফিরে আসিনি, আমাকে তো ওই নিয়ে এসেছে। আমাকে তো 100 বছর ধরে এই মাটির তলায় বন্দি করে রাখা হয়েছিল।
বাড়ি তৈরি করার সময় আমার কবরের ডালাটা খুলে যায়, সেটা আর বন্ধ করা হয়নি। তাই আমি মুক্তি পেয়েছি, মুক্তি। আমি তো কারোর ক্ষতি করিনি, সবাই সবাই আমার ক্ষতি করেছে। আমি এই বংশের কাউকে ছাড়ব না, কাউকে না।
এই বংশের তো তুই সকলকেই মেরেছিস, তাহলে কেন গ্রামের ছোট ছোট বাচ্চাদের তুলে নিয়ে এসেছিস কেন? তাদের ক্ষতি করেছিস। যা যা, তুই চলে যা।
আমার বড় ক্ষুধা, আমার ক্ষুধার কারণে আমি তাদের মেরে খেয়েছি। আমাকে ওরা না খেতে দিয়ে মেরেছিল। আমার সাথে আমার পেটের সন্তান, তাকেও মেরে ফেলেছিল। শুধুমাত্র আমি নিচু ঘরে ছিলাম বলে আমার সাথে এত বড় অন্যায় করা হলো। রতনের ঠাকুরটা আমার সাথে রতনের দাদুর বিয়ে দিল না। আমি ওদের কাউকে ছাড়ব না, সবাইকে আমি শেষ করে দেব। এমনকি এই মেয়েটাকেও শেষ করে দেব, কারণ এর পেটেও এই বংশেরই সন্তান আছে।
আমি ওকে বারবার বারণ করেছিলাম এই কাজটা না করতে, তবুও সে আমার কথা শোনেনি। আমি ওকে অনেকবার সাবধান করেছিলাম যে তুই তাকে মুক্ত করে দিচ্ছিস, তবুও সে সাবধান শোনেনি সে সাবধান। তুই চলে যা, তুই আবারও ভুল করছিস। এই মেয়েটার কোনো দোষ নেই, আর এই মেয়েটার পেটের সন্তানেরও কোনো দোষ নেই। এই কেউ তোর মতো নিচু বংশের সন্তানের মা ছাড়া আর কেউ নেই। তুই এর কোনো ক্ষতি করিস না, তুই চলে যা, তোর জায়গায় তুই চলে যা, নয়তো আমি আবার বাধ্য হব তোকে বন্দি করতে।
এই বলে তান্ত্রিক তার দিকে এগিয়ে যায়।
ওং হিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
<laughs> পুতুলটা তান্ত্রিক বাবা নিয়ে গিয়ে সেই কবরের মধ্যে রেখে কবরের ডালাটা আবার লাগিয়ে দেয়। তারপর তার উপরে কিছু মন্ত্র পড়ে সেই লাল কাপড় দিয়ে বেঁধে মাটি চাপা দিয়ে দিতে বলে গ্রামবাসীদের।
রাঙা দাদু, এই ঘটনা তো সত্যি, কোনো গল্প নয়। কি ভয়ঙ্কর, ভয়ঙ্কর!
বেলা বাড়ল, উঠোন জুড়ে ছড়িয়ে পড়েছে কুচো কুচো রোদ। বাইরের দিকে তাকিয়ে রাঙাদাদু বলল,
সত্যি মানুষ কত ভয়ঙ্কর।